উঠেছি অনেকক্ষণ, কিন্তু ক্যামেরা অন করা হয়নি। এখন নিচের দিকে যাচ্ছি, হাতে মোবাইল নিয়ে ভাবলাম ক্যামেরাটা অন করি, যাচ্ছি দোকানের দিকে। এই দেখো হাতের চাবি, অন্ধকারে দেখতে পাচ্ছ নিচটা অন্ধকার এরকম কেন বলো তো? আমাদের সামনের দোকানটা খুললেই না আমাদের এই জায়গাটা আলো। তা নিচে এসে লাইট জ্বালিয়ে দেখি শাশুড়ি মা সবজিও এনে রেখেছে, আর আমি এখন দোকানের দরজা খুলে দোকানের ভেতর যাচ্ছি।
দোকানে এখনও শাটার খোলেনি, আর একটু পর খুলবে, কিন্তু একজনের আবার একটু এই যে
একজনের গাড়ির মোবিল লাগবে, আমাদের ও ওয়াশরুমে ছিল, তাই আমাকে বলে দিল যে চাবিটা নিয়ে তুমি এই মোবিলটা দিয়ে আসো। তা দিয়ে আসলাম। আর আসার সময় আবার এই যে দেখো না, শাশুড়ি মা যে সবজিগুলো এনেছিল সেগুলো ওপরে এনে এইদিকে রান্নাঘরে রেখে দিলাম।
সকালবেলায় মানে এত জোরে কীর্তনের আওয়াজ চারদিক থেকে আসতে বুঝতে পারছি না যে এত মানে কোথায় হচ্ছে। এই ঘর ওই ঘর সব ঘরে গিয়ে ট্রাই করছি যে তোমাদের সামনে ফেস টু ফেস কথা বলার, নাহলে মানে সে কীর্তনের আওয়াজ চলে আসছে। তারপর ভাবলাম যে না, পাখাটা ছেড়ে কথা বলে বাইরের ভলিউমটা কম আসবে। গুড মর্নিং my family, আজকে হচ্ছে মঙ্গলবার আর নতুন ব্লগ শুরু করে দিয়েছি। আর সারাটা দিন তোমরা সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। সারাদিন কাজের মধ্যে বকবক করি ঠিক আছে, কিন্তু গুড মর্নিংটা ফেস টু ফেস করলে ভালো লাগে। ফেস টু ফেস মানে একটু সামনাসামনি করলে, তাই না? আর বাইরে কোনো দৃশ্য দেখাইনি, জামা কাপড় এখনও এদিকে এদিকে রয়েছে, এগুলো সব সরাবো মুখের কাছ থেকে। না ওই যে কীর্তনের আওয়াজ পাচ্ছ না, এখন আবার স্টপ হয়েছে একটু। তা বাইরে আজকে ওই মনে হয় এরকম আওয়াজ হলে সারাদিনই কথা বলতে মনে হয় পারবো না, ওই ভয়েস পরে দিয়ে দিতে হবে। এছাড়াও বেশিরভাগ ভয়েস অ্যাড পরেই করি। চলো এনার হয়ে গেছে মুখ ধোয়া, চাটা দিয়ে নিই।
বেচারা জল খেতে গিয়ে দেখে বোতল খালি। তা আমি তো রান্নাঘরে ছিলাম, তা যেহেতু এর কাজটা আমি করে দিয়েছি, আমার কাজটা সে করছে। মানে এর কাজটা কি, দোকানে যে মাল একজন নিতে এসেছিলো তাকে তো আমি দিতে গেছি।
আমার এই একটা গ্লাসের মধ্যে জল ভরো তো, আজকে সকালে জলটাও খেতে মনে নেই। এই যে ওয়াটারমেলন, তরমুজ।
আজকে বিশ্বাস করবে না, মানে সকাল থেকে যে কীর্তনটা শুরু হয়েছে সারা দিন রাত চলেছে। তবে কি উপলক্ষে কীর্তন আমি সেটাই বুঝতে পারলাম না। কোনো মনে হয় কারোর বাড়ি বাৎসরিক কোনো পুজো টুজো হবে। আর চা খেয়েও অনেকক্ষণ আগে নিচে চলে গেছে। আর দেখো না প্যান্টটা শুকিয়েছে কিনা, গায়ের মধ্যে এরকম করে লাগিয়ে দেখছি কোমরের দিকটা একটু ভেজা ছিল, সেটাকে আবার মেলে দিলাম। আর আশেপাশে মানে গ্রিলটার ওপরে যে জামা কাপড়গুলো ছিল সমস্তগুলো এই যে সরিয়ে সরিয়ে দিচ্ছি।
সার্ফের প্যাকেটটা কিন্তু কদিন ধরেই আনা রয়েছে, তা রোজই ভাবি ঢালবো ঢালবো করে, আজকে যেই একদম শেষ হয়ে গেছে। আসলে আজকে জামা কাপড় ভেজাতে এসে দেখি যে কৌটোতে সার্ফ নেই। তা এদিকে বেডরুমটা গুছিয়ে জামা কাপড়গুলোও কেচে দিই। সকাল সকালই কাচবো, বেলাতে যা রোদ ওঠে বাবারে বাবা।
না কত জল পড়ে গেছে, বুঝতেই পারি নাই। না একদম নিচে রয়েছে না, তার মধ্যে আবার কীর্তন। সকাল সকাল কেচে চলে আসলাম ছাদে, তাও বাবা কি রোদের তাপ। এমনি দিন ছাদে আসলে তো তোমাদের সঙ্গে বকবক করি, কিন্তু আজকে আর কি করে কথা বলবো, মানে বললে হয়তো অনেক কথাই বলতাম, কিন্তু না এত কীর্তনের আওয়াজ, কিন্তু না তোমাদের সঙ্গে কথা না বললে কি হয়েছে। ওপরে আমার তিনতলা ভাড়াটে বোনটা ছিল, ওর সঙ্গে বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ও আর আমি সিঁড়িঘরটার সামনে বেশ কিছুক্ষণ কথা বললাম। ও ওর বাড়ির গল্প করলো, আমি আমার বাড়ির গল্প করলাম। ওর সঙ্গে জিজ্ঞাসা করলাম যে আজকে ডিউটি কখন থেকে, বলে দিদি গো আজকে থেকে নাইট শুরু হবে। নাইটটা সত্যি খুব কষ্টের হয়। তা কথাটা তা বলে তারপরে নিচে গেলাম।
চাদরটা যাতে নিচে না পড়ে যায় এর জন্য আবার একটা গিটও বেঁধে দিলাম।
ছাদে যখন এসেছি, আমাদের এখানে রোদটা কেমন উঠেছে একটু ছাদটা তোমাদের ঘুরিয়ে দেখাই, চলো দেখে নাও। এই দেখো, আর এখানে তো মানে কি আমি যে কথা বলবো, ওই যে কীর্তন, কথাই বলতে পারছি না। এই যে আমাদের পেছন দিকটা দেখো কি অবস্থা, মানে পাশের বাড়ির জন্য, পাশের বাড়ি এদের তো কলা গাছের জঙ্গল। আর কি হয়েছে জানো তো, ছাদে যখন আসলাম ঝাড় দেওয়ার ইচ্ছেটা ছিল না আজকে সিঁড়ি। গতকাল তোমাদের ওখানে হয়েছে কিনা জানি না, হঠাৎ করে ঝোড়ো হাওয়া দিয়েছে, আর সিঁড়িঘরের দরজাটা তো কেউ বন্ধ করে না, সিঁড়িঘরের দরজা খোলা ছিল, পুরো বড় বড় পাতা বালি, পুরো সিঁড়ি কী অবস্থা। তারপর আবার নিচে গেছি, গিয়ে এই যে মুড়ো ঝাঁটাটা নিয়ে এসেছি, দেখো ঝাড় দিচ্ছি, দেখতেই তো পাচ্ছ যে কী পরিমাণে বালি। মোটামুটি এদিকে দুটো স্টেপ ঝাড় দেওয়া হলো, তারপরে এখন এদিকের বাকি আছে, তা আমি বললাম একেবারে নিচের দিকেই নামিয়ে নিয়ে আসি, কেননা প্রচণ্ড পরিমাণে বালি। এবার আমি না ঝাড় দিতে দিতে অনেকক্ষণ এদিকে তো পাম্প বন্ধ করে দিয়েছি, ওপরে জল পড়ছিল, একটা জলের আওয়াজ আসছে। তা আমি বললাম জলের আওয়াজ কী করে আসবে, আমি তো ওপরে পাম্প বন্ধ করে দিয়েছি, জলের আওয়াজ কোথা থেকে আসছে? আবার ভাবলাম যে ভাড়াটেদের ঘরে মনে হয় কলটল খোলা রেখেছে, এর জন্য কি। তার নিচে এই পর্যন্ত এসে আবার ঘড়িটা দেখলাম।
তবে চল বাদ বাকি এটুকু ঝাড় দিয়ে নিই এখন, বুঝেছো?
সমস্যার আর শেষ নেই। আমি ঝাড় দিতেই তো ওপর থেকেই আওয়াজ পাচ্ছি, আমি তো পাম্প বন্ধ করেছি, জল কোথা দিয়ে পড়ে যাচ্ছে?
ওটা ভেঙে পড়লো কেন? তুমি আওয়াজ পাও? আমি ওপর থেকে আওয়াজ থেকে আমি তো পাম্প বন্ধ করছি, জল পড়ছে কোথা দিয়ে? কি বন্ধ করলো? এদিকে চাবি ছিল? উফ, প্রত্যেক দিন সমস্যা। পেছনে আবার ময়লা চলে আসছে। মায়েদের কোমোটের পেছনে যে এটা থাকে, যেটার মধ্যে জল স্টোর হয়, সেইটা ভেঙে কোমোটের উপরে এসে পড়েছে। আর আমি উপরে ঝাড় দিচ্ছি, আমার দে বাবা ওইটা ঠিক করে আসছে। আমি আবার ময়লা নিতে এসেছি, জানো কি সমস্যা। রোজ সকালবেলা প্রত্যেক দিন একটা না একটা সমস্যা আছে। নিজে বাথরুমে তো মা ওরা কেউ নেই, আর কেউ টের পায়নি, ওরা দোকানে ছিল, ওরাও টের পায়নি। তো দৌড়িয়ে নিচে গিয়ে দিয়ে একদম কোমর ভেঙে, কোমোটের ওই পেছনে যে ওটা ওটা ভেঙে কোমোটের উপর পড়েছে। কোমোটের কি অবস্থা হয়েছে জানি না।
সময়টা যে কীরকম যাচ্ছে কি বলবো, সেদিন তো দেখলে মানে হঠাৎ করে মিটারটা বন্ধ হয়ে গেছে। আবার এই যে আজকে ওইটা মা বাবা তো নেই, মানে গেছে বাজারে, কিন্তু হঠাৎ করে ওটা কেউ ব্যবহার করেনি, কিছু করেনি, ভেঙে পুরো স্ক্রুপ খুলে, মানে দেয়ালের সঙ্গে তো একটা স্ক্রুপ দিয়ে সেটিং করা থাকে, স্ক্রুপ থেকে ভেঙে পড়ে গেছে। তা আমাদের ও বলছে যে যে লোকটা কলের কাজ করে সে দাদাটা বাইরে কোথায় কাজে গেছে, বললো বিকেলে আসবে। কিন্তু এখন তো আপাতত কি করা যাবে ওটাকে? ও আবার কি করলো, ও এইসব টুকটাকগুলো পারে, কিন্তু ওটাকে যদি সেটিং করতে হয় দেয়ালে, ওকে একটা ড্রিল মেশিন লাগবে, সেগুলো তো আর পারে না চালাতে, আর ওসব আমাদেরও নেই। তা ও আবার সেটাকে কী করলো, একটা লাঠি নিয়ে ঠেকনা দিয়ে ওটাকে কোনো রকমে যাতে বাবা মা ওই ওয়াশরুমটা ইউজ করতে পারে। বাইরেও আমাদের একটা ব্যবস্থা আছে ওয়াশরুমে, কিন্তু মায়ের তো পায়ের ওই প্রবলেম, গিয়ে ঘুরে ঘুরে ওখানে গিয়ে করাটাও সমস্যা। তা এখন তো নেই, মা বাবা দুজনেই বাইরে। আস্তে আস্তে তো সেই দুপুরবেলা শাশুড়ি আগে আসবে বাজার নিয়ে, সে তো তোমরা জানোই। তাই এই অবস্থা, হঠাৎ করে এক একটা মানে ঘটনা ঘটে যাচ্ছে। ওইদিকে সিঁড়ি ঝাড় দিয়ে ময়লা টয়লা দিয়ে এদিকে চলে এসেছি কিচেনের স্ল্যাব ট্ল্যাবগুলো মুছে, আবার এই যে কিচেনের পাল্লাগুলো একটু মুছে নিচ্ছি। আর এই যে ফাঁকাটা, এইখানটা ডাস্টবিনের বালতিটা থাকে, আমি ওই জায়গাটাকে কোনো সময় ভেজা রাখি না। কেন বলো তো? ভেজা রাখলেই আরশোলার উপদ্রব হয়।
রুটি খাওয়া হয় তো রাতের বেলা, আর খুব একটা বাসন হয়নি। ওই তো রাত্রেবেলা ঘুগনি করেছিলাম, গতকাল রাত্রেবেলাও মামুনি মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খেয়েছে, অল্প একটুই ঘুগনি করেছিলাম। আর অল্প জিনিসের স্বাদ কিন্তু ভালোই হয়। তা রাতের বেলার কয়েকটা বাসন রয়েছে, আর সকালে চা করলাম সেই বাসন কটা। এদিকে ঘরগুলো কিন্তু মোছা হয়নি, কেননা ঘরগুলো ভাবছি পরে রান্নার ফাঁকে ফাঁকে মুছে নেব, কেননা এদিক সেদিক কাজ করতে করতে অনেকটা সময় লেগে গেল।
ছেলে এই যে চিকেন কিনে রেখে গেল, বললো মা অনেকদিন ধরে চিকেন খাওয়া হয় না। সত্যি এই সপ্তাহে চিকেন করিনি। আর মাছ চিকেনটা ধুয়ে
স্নান করতে যাওয়ার আগেই চিকেনটা ম্যারিনেট করে নিলাম। তবে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়েই ম্যারিনেট করলাম। এদিকে চিকেনটা যখন ম্যারিনেট করতে গেলাম, মশলার কৌটোর যেগুলো সাদা সেগুলো, এই যে কৌটো যেগুলো সাদা ঢাকনা, প্রত্যেকটা ঢাকনা দেখো হলুদের দাগ ভরা আর কেমন কালচিটে পড়ে গেছে। কালো ঢাকনাগুলো নিলাম না, সাদা প্রত্যেকটা কৌটো ঢাকনা খুলে তো নিলাম, ওগুলোর আবার গন্ধ বেরিয়ে যাবে, কোনোটাতে তোমার চা পাতা ছিল, কোনোটায় আবার এলাচ ছিল, এই জন্য ওই কৌটোগুলো ঢাকনা মানে প্লেট দিয়ে ঢেকে দিয়েছে, এগুলোকে পরিষ্কার করে নিলাম। এগুলো পরিষ্কার করার সময় আমি কিন্তু তোমাদের সঙ্গে অনেক গল্প করেছি, কিন্তু কীর্তনের আওয়াজ এখানেও চলে এসেছে। মানে বলছিলাম যে দেখো সাদা জিনিস মানে খুব যত্নে রাখতে হয়। একই সাথে সাদা ঢাকনা আর কালো ঢাকনা ব্যবহার করা হয়েছে, কালো ঢাকনাগুলো কিন্তু বোঝাই যাচ্ছে না, আর এই ঢাকনাগুলোর জন্য পুরো আমার মশলাদানিটা কেমন লাগছিল। তাই দেখো এই যে পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলোকে রোদে রেখে আমি যাব স্নান করতে। স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে, আর এরই নাম হচ্ছে সংসার। মানে এক কাজ করতে গিয়ে আরেক কাজ বেরোয়। সকাল থেকে ওই তো ভাবলাম কি যে স্নান করতে যাব, স্নান করে পুজো দেবো, তারপরে কাজ অনেকটা কমবে, কিন্তু একটার পর একটা করতে করতে সেই দেরি হয়ে গেল স্নান করতে ঢুকতে, আর তারপরে ঠাকুর ঘরে আসতেও দেরি হয়ে গেছে। আর তার মধ্যে চিন্তা করেই যাচ্ছি যে টিফিনটা কী দেবো, কেননা কী টিফিন করব। তারপরে ভাবলাম যে না, আজকে ছাতু আছে, আজকে ছাতুই দেবো।
সকাল থেকে আমাদেরও সেই যে তখন থেকে কল নিয়ে পড়েছে, ওই মায়েদের ওয়াশরুমের ওই অবস্থা, প্লাস পেছনে তিনতলা এই ঘরের তা ওদের চাবি মনে হয় খারাপ হয়ে গেছে, পেছন দিয়ে টপ টপ জল পড়ছে, বাইরের একটা কল আছে সেটা দিয়ে জল পড়ছে, সেগুলো নিজে রিপেয়ারিং করছে। টিফিন করতে আসেনি এখনও, আসবে টিফিন করতে। আর ছেলে ছাতু ওই একটু খেয়েছে আর রেখে দিয়েছে, আর খায়নি।
না, ওইটা তো তোমার ড্রিল করে ফুটে ফুটে তোমার স্ক্রু লাগাতে হবে।
তাহলে ওটা কি করবে এখন?
ওটা এখন বন্ধ, ওটা এখন বন্ধ, মানে ওটার মধ্যে জল ঢুকবে না এখন, ওটার মধ্যে জল ঢুকবে না, ওটা খুলে দিয়েছি, খুলে দিয়েছি ওটা লাইনটা।
ব্যবহার করতে পারবে? ঠিক আছে, কল মিস্ত্রি। হ্যাঁ,
ওই অ্যাঙ্গুলার খারাপ ছিল, আবার একটা অ্যাঙ্গুলার আনলাম।
কম নাকি, মানে একটার পর একটা তো, এর থেকে যারা ভাড়া বাড়ি থাকে তারাই।
আমাদেরও একটা ব্যস্ততম মানুষ, তোমরা তো দেখোই যারা আমার রেগুলারের ভিডিও দেখো যে ঘরে বসার ওর 5 মিনিট সময় নেই। তবে এই ব্যস্ততার মধ্যেও বাড়ির কাজগুলো যেটুকু নিজে পারে চেষ্টা করে। তা সকাল থেকে আমি তো রেগে গেছি, আমি কখন তোমার টিফিন রেখে দিয়েছি, আর এখন ডিম মামলেট করছি। মামুনি বললো যে মামুনি পেঁয়াজ ছাড়া একটু লঙ্কা গুঁড়ো, মানে লঙ্কা না গোলমরিচের গুঁড়ো আর লঙ্কা দিয়ে আমার ডিমটা মামলেট করে দাও। তবে হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে বৌমা করছে না কেন, ওর শরীরটা খুব খারাপ, এই জন্য ওকে আমি আগুনের কাছে খুব একটা আসতে দিই না, প্রেশারটাও লো আছে। তা বললাম যে না আমি করছি, আবার ও যখন শরীরটা ভালো হবে, যখন আমার শরীর খারাপ ছিল ও তো করেছে, আবার ওর শরীরটা ঠিক হয়ে গেলে আবার ওকে ও রান্নাবান্না তো করবেই, ঘরের বউ যখন ও করবেই। তা ডিম পোচ ও ডিম মামলেট ওকে একটা করে দিলাম, আর কর্তামশাইকে একটা করে দিলাম।
ওখানে জল পড়ছে। শীতকালে অসুবিধা না, গরমকালেই পাখা কল এগুলো সমস্ত সমস্যা সৃষ্টি হয়।
ঢাকনাগুলো দেখলাম ভালোই শুকিয়ে গেছে, তাই এবার ঢাকনাগুলো এগুলো তো সব খোলা ছিল সেগুলোকে ঢেকে দিচ্ছি। রান্না কী করব এই তো এক চিন্তা। তা আজকে শাশুড়ি মাকে বলেছি যে মাছ এনো না, চিকেন অনেক দিন পরেই হচ্ছে, কারণ চিকেনটা এখন আর ঘরে সেরকম খাওয়া হচ্ছে না। তাই এগুলোকে আবার ঠিকঠাক করে জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। চিকেন করব। আর সেই যে সকালে সজনে লাউ উচ্ছে সেগুলো ওই ঘরে রেখে এসেছি, এখনও এই ঘরে আনিনি, হয়তো মানে মনেও থাকতো না। তারপরে মামনি বললো, ও মামনি ওইদিকে কিন্তু মানে কতটা সবজি রয়েছে। আমি বললাম, ও দেখ সকালে সবজিগুলো রেখে এসেছি, ওই কাজের মধ্যে ভুলে যায়। ওদিকে মামনিকে বললাম সময় করে তুই তরমুজটাও কেটে নিস। আর এদিকে আমার রান্নার এখানেও দেখলাম হলুদ বাড়ন্ত।
আমি সবজি কাটছি আর এদিকে মামনিও এসে সামনে বসলো। আমি বললাম রান্নাঘরটা খুব গরম, তুই সরে গিয়ে ওখানে বস। বলে না, আমাকে এখানে দাও, আমি তরমুজটা কেটে দিই। তা বসেছে, দেখেছে শশা প্লাস্টিকে, বলছে মামনি আমাকে একটু শশা কেটে দাও, তাই শশা খাচ্ছে।
শশা খাচ্ছে মামনি বসে বসে, বলে আমি কেটে দিই। আমি বললাম না, ও ঠাম্মার সঙ্গে গল্প করে আসলে একটু শশা।
না কেন?
তাও কাট, সেরকম মিষ্টি হবে না মনে হচ্ছে। যে লাউ সজনে উচ্ছে শুক্তো হবে, চিকেন হবে, আবার শাক ভাজা করছে শাশুড়ি মা, শাক ভাজা করছে, ডিম করছে। আর চিকেন ওই বাবুর জন্যে, আমরা চিকেন অতটা পছন্দ করি না, মেয়েটাও খায় না সেরকম চিকেন, ওই একটু পছন্দ করে। তাও এবার অনেকদিন পর হলো না রে, এবার রবিবারও তো হয়নি, অনেকদিন পরই হলো চিকেন।
হ্যাঁ।
থালা বাবা মনে হয় না বেশি লাল নাই, কেমন মনে হয় ফ্যাকাশে ফ্যাকাশে না, কয়েকটা তরমুজ কি লাল দিয়ে তাও খেয়েছিস?
হ্যাঁ।
এক পিস খেয়েছিস?
হ্যাঁ, খেয়েছি।
মিষ্টি না? না
মানে এক সাইড বলছে না মিষ্টি, আর একটা সাইড মিষ্টি নেই এরকম একটা ব্যাপার।
বাবার আবার এখন দিচ্ছে বিরিয়ানির দোকান দেবে। বাবা বলে ঠিক আছে তাহলে দে, কটার সময় ইয়ে ফিয়ে করবি।
ওই তরমুজটা ঠাকুমাকে দিয়ে দিস.
আমি বললাম আগে খোঁজ করো একটা।
ও বাবা আবার বলতেছে
ওই তো বললাম ব্যবসা বাড়ালে কেউ না করে, আজব তো, ব্যবসা কোনোদিনও ইয়ে হয়।
এ কটা উচ্ছে কেন বলো তো, এটা শুক্তোতে দেবো, এর জন্য উচ্ছেটা ভালো করে ভেজে নিলাম।
করলাটা ভেজে নিচ্ছি। আজকে ডাল চালতা দিয়ে করবো না, আজকে সেই কুল আছে না, কুল দিয়ে। আজকে মাসে ক তারিখ? চৈত্র মাসে তো 2-3 তারিখ বেশি হবে, কারণ ইংরেজির 18 তারিখ। হ্যাঁ ইংরেজির 18 তারিখ, আর কটা দিন পর নীল পুজোটা গেলেই তো। এই যে করলা কটা ভেজে নিলাম, ভাবছি বড়ি দেবো কি না, বড়িগুলো আবার না খেলেও হবে না, দুটো বড়ি দিয়ে দিই, শুক্তোতে বড়ি দিলে ভালোই লাগে।
মেথি, সর্ষে আর আদা থেতো করে ফোড়ন দিয়ে আমি লাউ উচ্ছে, লাউ আর সজনেটা দিয়ে শুক্তোটা করে নিলাম। নামানোর আগে একটু রাঁধুনি ছড়িয়ে দিয়েছি আর উচ্ছেগুলো ছড়িয়ে দিলাম। তারপরে লাস্টে কিন্তু নামানোর আগে একটু ঘিও দিয়েছি।
কটা কুল নেব।
আজকে আবার কটা এই যে ছোলা ভিজিয়েছি। আমাদের মামুনি যে কি ছোলা ভালো খায়, ও খুব ভালো খায়। চিকেনটা না একটু ফ্রাই করে রান্না করবো, একটু অন্যরকম করে।
শুক্তো ডাল হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, চিকেনটা ফ্রাই বসিয়ে সবজিগুলো তো সেই মানে রান্নাঘরে ছড়ানো ছিটানো রয়েছে, সেগুলোকে গুছিয়ে আবার পোটলা করে করে ফ্রিজে রেখে দিলাম। তরমুজ যে অর্ধেকটা ছিল সেটাও একটা ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
এই যে গরম জলে স্নান করবো, গরম জলে স্নান করলে কি গা পা ব্যথা কমে একটু?
হ্যাঁ, একটু গরম ঠান্ডা জল মিলিয়ে কর, মিলিয়ে অল্প করে দিয়ে দেয়।
এর মধ্যে 2-3 দিন আগে রাতের বেলা কোথায় খেলা হয়েছে, ছেলে সেখানে খেলেছে, তারপর থেকে কি অবস্থা যে কোমরের এদিক দিয়ে পুরো ব্যথা আর সারা শরীর, বলে মা এত যন্ত্রণা, কিছুতেই মানে ব্যথার ওষুধ খাবে না। তা আজকে বলছে মা গরম ঠান্ডা জল মিলিয়ে কি স্নান করবো? আমি বলছি করে দেখ, প্রচণ্ড ব্যথা, ছেলেটা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলেও কষ্ট হচ্ছে। তাই আমি বললাম, আমি বলছি ব্যথা এত, তাও তো বাইকটা নিয়ে যখন সন্ধ্যাবেলা বেরোস একটু হাঁটবি, কিন্তু বাইক ছাড়া তো মানে এখান থেকে এখানে যাবি না, আর বাইকটা টেনে নামানো উঠানো বুঝতেই তো পারছো কতটা কষ্ট। আর খুব ব্যথাই লেগেছে, ব্যথার ওষুধ খেলে কমে যেত, কিন্তু কিছুতেই ব্যথার ওষুধ খেলো না। আর এদিকে এই দেখো চিকেনটা ফ্রাই করেই আজকে রান্না করছি, একদম পুরো সব মানে অন্যরকম টেস্ট হয়েছিল। আর এই যে এই দুটো আলু দিয়েছি চিকেনের জন্য।
আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো ভেজে রেখেছিলাম।
সকালে তো তোমাদের বললাম যে স্নান ঘর মোছা হয়নি, তা চিকেনটা যখন কষিয়ে নিচ্ছি, মানে রান্না হচ্ছে, তা বালতিতে জল ন্যাকড়া নিয়ে নিলাম। আজকে আর স্টিক নিলাম না, যে না এখনই মানে ডাইনিং রুমটা মুছে ফেলি, নাহলে পরে মুছবো বলে আর মোছা হবে না, আর না মুছলে না ভালোও লাগে না। তাই কী করলাম, চিকেন হতে হতে আমি আবার ঘরগুলো মুছে নিলাম।
চিকেনে আঁচ কমিয়ে যত রান্না করা যায় ভালো হয়। আর শাশুড়ি মা ডিম করছে, তা মা ডিম করলে দেবে। আমার চিকেন ভালো লাগে না, মামুনিও খেতে চায় না। আর আমাদেরও আবার একটু পাতলা ঝোল করলে তখন আবার খাবে। এখন কিছু ধোয়া হয়েছে, এখন আর ছাদে তো যাওয়া হবে না। দেখো স্নান করে নাইটি মেলে দিয়েছি, যেভাবে দিয়েছি শুকিয়ে গেছে, কেননা এত রোদের তাপ। এই দিকেই আমার রান্নাঘর না, ওইদিকে এই টাইমে ওইখানে তো কাঁঠাল গাছের জন্য বুঝতো না, এই টাইমটা এত রোদ আসে দুপুরবেলা, কি বল। চ মিঠু স্নান করবি চ, কি করেছিস তুই? হ্যাঁ চল ঠান্ডা জলে স্নান করবি। সেই ফার্স্ট সকালে এসেছিলাম তখনও কীর্তন, আজকে সারা দিন এখানে কীর্তন, কোনো কথা বলা যাবে না।
জামা কাপড় যা দিয়ে গেছিলাম শুকিয়ে এক সাইডে দড়িতে দেখো না জড়ো হয়ে রয়েছে, তা বেশিক্ষণ আর ছাদে দাঁড়ালাম না, গাছে জল দিয়ে তারপরে নিয়ে চলে আসলাম। আর এই সময় ছাদে আসলে তো বেশ ভালোই লাগে, দেখো বেশ ভালো লাগছে। সন্ধ্যা হতে তার একটু সময় বাকি আছে, কিন্তু ওই যে কীর্তন আর কীর্তন। সকালে সূর্য ওঠা আকাশের অবস্থা কীরকম তোমাদের দেখিয়েছি, এখন আবার দেখো সূর্য অস্ত যাচ্ছে, এখন আবার আকাশের অবস্থাটা কেমন। গা হাত পা ধুয়ে সন্ধ্যা পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ। তা এই যে এইটা আনা হয়েছে কদিন ধরেই প্যাকেটটা ঢালবো করে, তা কৌটো খালি পাচ্ছিলাম না। এমনি সময় কত কৌটো থাকে, তা আজকে দেখলাম সব বড় বড় কৌটো, অত বড় কৌটোতে মানে ঢালতে গেলে কেমন লাগে, যেটা সুবিধা ছোট্টখাট্ট এরকম কৌটো হলে সুবিধা হয়। তাই এই কৌটোটা খালি ছিল, এর মধ্যে কাজুটা ভরে নিলাম। আর কিশমিশটা ভরবো যে, সেই কিশমিশের কৌটোটা প্যাকেটেই ধরা রয়েছে, কৌটো সেরকম একটা পেলাম না। তবে কাচের বয়মে কিশমিশটা রাখলে না বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এইদিকে সন্ধ্যা হতেই ভাইয়ের বউ এসেছিলো, ও আবার এসেছিলো আমার বাপের বাড়িতে, জানো নতুন এসি কিনেছে। ভাইয়ের মেয়েটার মা যে রুমে থাকে, মানে ভাইয়ের মেয়ে মা ভাইয়ের বউ যে রুমটা থাকে, এতদিন তো ছিল ভাইয়ের ছেলের ঘরে, কিন্তু এখন মা তারপর আমাদের মেয়েটা আর এই যে ওদের জন্য এই একটা রুমে কিনেছে। কিন্তু প্রবলেমটা কী বলতো, বাপের বাড়ি সব মানে ভাইয়ের মায়েদের যে রুমটা, সেই রুমটা না আঁচের মতো, তারপরে একটা দরজা, কিন্তু আপাতত এখন সেটাকে একটু ব্যবস্থা করে এসিটা চালানোর মতো ব্যবস্থা করবে, এই জন্য কিছু এখানে কেনাকাটি করতে এসেছিলো, তাই একটু ঘুরে গেল।
আমরা এখন এই যে লুডো নিয়ে বসবো, এখানে একজন, এখানে একজন, ওখানে একজন, তিনজন আমরা খেলবো লুডো, তাই তো? ভুলা 2-6 পড়ে গেল তো।
আমরা যেখানে ভাড়া ছিলাম তার পাশেই মামাদের বাড়ি ছিল, তো তা আমাদের ওই ঘরে একটু অসুবিধা হতো, চার ভাই বোন। তা রোজ সন্ধ্যাবেলা মামা বাড়ি চলে যেতাম বই খাতা নিয়ে। পড়া শেষে কখন মাসি আর দিদিমার সঙ্গে খেলবো, যে মাসি মধ্যমগ্রাম থাকে ওই মাসিও তখন ছিল, দিদিমা, আমি, মাসি, আমরা তিনজনে মিলে খেলা শুরু করতাম। তাড়াতাড়ি দিদিমা বলতো পড়া করে নে তারপরে খেলবো। সেই সময়টা সত্যি কত আনন্দ ছিল। সেই খেলাটা আবার আমার বৌমা আসাতে শুরু হলো। পাশের বাড়ি মেয়েটা ও লুডো কিনেছে বৌদির সঙ্গে খেলবে বলে, যে আসে আমাকে বম্মা বম্মা করে ডাকে।
6 5 2 4 5 নে।
ও যা ভালোবাসে, যখনই আসবে বৌদির জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে আসবে, মানে কি বাচ্চা মেয়ে।
ওরে বাবা 2 মুড়ি ডান হাতে খাচ্ছিস না এই জন্য বাবা তোর ডান হাত যখন লাগাবি, ও বাবা
তাই যে মামুনি খাচ্ছে আর খেলছে। আমি বললাম ডান হাত লাগা, তাহলেই তুই খেলায় জিততে পারবি।
ইস,
6, এই হচ্ছে 2।
তো আর বেরিয়ে গেল।
দেখ কিরকম ছেলের বউ, শাশুড়িরে খাবে বুঝলা,
পাঁচবেলা আমাকে এখান থেকে খাবে ও।
শুরু কর। দুই ননদ একসাথে জুটি করে, আর আমার একটা আমার গুটি এই যে সবুজ সব পেকে গেছে একটা। নে ভুলা নে।
4।
খেলা হচ্ছে জোরদার, এই দুজন আমার বিরুদ্ধে। 5 2 4 5।
ভুলাই ঘুরে এখান থেকে সরাবি না, আমি জানি বৌদি, আমি সরাবো না।
ইস, তোরা দুইজনে ননদ বৌদি মিলা যদি লাগিস তাহলে নে নে মামুন নে। এই দেখো আমার পুটের জন্য আটকে রয়েছে, দুইজনে একদম কম্পিটিশন দিয়ে আমার পেছনে লেগেছে। আমি জিতে গেছি, ব্যাস হয়ে গেল। একটু করে কষ্ট করে করে এই পর্যন্ত আইসি। এখন এইখান থেকে 96 থেকে কোথায় আইতেছি?
19।
19। আর উইনার হয়ে গেছে আমাদের মামুনি।
ছোট্ট ছোট্ট সুখ দুঃখের মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখি, ভালো লাগে, আনন্দ লাগে। আর দেখবে মাঝে মধ্যে সেইগুলো দেখলেও মনটা খুশি লাগে। আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। আর এই খেলা আমরা অনেক রাত পর্যন্ত খেলেছি তিনজনে মিলে। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।